এই ঘটনাটা একবার মন দিয়ে শোনো, কথা দিচ্ছি তোমাদেরও চোখ দিয়ে জল বেরিয়ে আসতে বাধ্য হবে। রবি একদিন তার মাকে বলল, মা, এই বছর জন্মদিনে তুমি আমাকে কি গিফট দেবে? তখন রবির মা রবিকে বলল, যখন তোর জন্মদিন আসবে সেই দিন তুই আলমারি খুলে দেখে নিবি, তোর গিফট রাখা থাকবে। কিছুদিন পরেই রবি অসুস্থ হয়ে পড়লো। ডাক্তার চেক আপ করার পর রবির মাকে বললেন, রবির হৃৎপিণ্ডে একটা ফুটো আছে, এ 2 মাসের থেকে বেশি বাঁচতে পারবে না। কিছুদিন পর রবি সুস্থ হয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে রবি এটা জানতে পারলো তার মা এই দুনিয়াতে আর নেই, আর সেই দিন ছিল রবির জন্মদিন। তখন রবি ছুটে গিয়ে আলমারিটা খুললো। আলমারির ভেতরে একটা গিফটের বক্স রাখা ছিল, সেটাকে রবি খুলতেই তার ভেতর থেকে একটা চিঠি বেরিয়ে আসলো। সেই চিঠিতে লেখা ছিল, আমার সোনার টুকরো ছেলে, এই চিঠিটা পড়ছিস মানে তুই একেবারে সুস্থ হয়ে গেছিস। তোর মনে আছে যখন তুই অসুস্থ ছিলি আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আর ডাক্তার বলেছিল তোর হৃৎপিণ্ডে একটা ফুটো আছে, আর আমি সেই দিন ভেবেছিলাম আমার হৃৎপিণ্ড আমি তোকে দিয়ে দেবো, এটাই হবে তোর জন্মদিনের গিফট, হ্যাপি বার্থডে বেটা। দেখলে তো বন্ধুরা, একজন মাই পারে তাদের সন্তানদের জন্য নিজের সর্বোচ্চ দিয়ে দিতে। আজকে দেখা যাক মাকে ভালোবেসে এই ভিডিওটাতে কজন লাইক করে।